মাগুরার মহম্মদপুরে পানিতে ডুবে একই পরিবারের তিন শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে উপজেলার বালিদিয়া ইউনিয়নের চাপাতলা গ্রামে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। অপরিণত তিনটি প্রাণের এমন মর্মান্তিক মৃত্যুতে শোকাহত পুরো এলাকাবাসী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মনি ঘুমাইতেছে আমার মনির সাথে আমি কথা কব। আমার মনির সাথে
নিহতরা হলেন আনারুলের মেয়ে তারিন, সাজ্জাদুলের মেয়ে সিনথিয়া এবং তারিকুলের মেয়ে তানহা। সিনথিয়া ও তারিন আপন চাচাতো বোন আর তানহা তাদের ফুফাতো বোন। সিনথিয়া স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আর তারিন ও তানহা প্রথম শ্রেণীতে পড়ত।
আমার মনির সাথে আমি কথা কব।
স্থানীয়রা জানান, দুপুরে তিনজন একসাথে গোসল করতে নামে পাশের খালে। দীর্ঘ সময় বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজ শুরু করলে খালের পানিতে তাদের মরদেহ ভাসতে দেখা যায়। দ্রুত তাদের উদ্ধার করে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তিনজনকেই মৃত ঘোষণা করেন। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে। শিশুদের মৃত্যুতে আহাজারিতে ভরে উঠেছে চাপাতলা এলাকা। ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। তিন শিশুর মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ztv Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।